Nocturnal enuresis বা রাত্রে বিছানায় পেশাব করে দেওয়া। তো বাচ্চা সাধারণত যেটা হয়, অনেক মা আমাদের কাছে নিয়ে আসেন যে রাত্রে বিছানায় পেশাব করে দেয়। তো বিছানায় রাত্রে পেশাব করা 5 বছর পর্যন্ত কিন্তু আমরা নর্মাল ধরে নিই, কারণ এই 5 বছর পর্যন্ত আমাদের ব্রেনটা ডেভেলপ করে না যে আমার পেশাব লাগছে, আমাকে বাথরুমে যেতে হবে। 5 বছরের পরেই কিন্তু এই nocturnal enuresis বা আমরা এই রাতে বিছানায় পেশাব করা এটা রোগ হিসেবে তখন আমরা চিকিৎসা করি। তো এই ক্ষেত্রে আমরা দেখি যে কোনো পেশাবের রাস্তায় কোনো অ্যাবনর্মাল কিছু আছে কিনা, এই জন্য আমরা একটা আলট্রাসাউন্ড করি, পেশাবের পরীক্ষা করি, অনেক সময় ইউরোডাইনামিক স্টাডিও করা লাগে। তো চিকিৎসা কি করবেন? চিকিৎসা সাধারণত আমরা কিছু পদ্ধতি বলে দিই, যেমন বাচ্চা যখন ঘুমাতে যাবে তাকে পেশাব করে ঘুমাবেন, সন্ধ্যার পর থেকে পানি কম খাওয়াবেন, যখন বাপ মা ঘুমাতে যাবে তখন বাচ্চাকে উঠাই নিয়ে পেশাব করবেন, এগুলো বলে দিই। এরপরেই যদি বাচ্চা আবার রাত্রে প্রসাব করে সেক্ষেত্রে আমরা কিছু ড্রাগ ওষুধ দিয়ে দিই। ওষুধ দিলেই সাধারণত বাচ্চা ভালো থাকে এবং জন্মগত কোনো যদি রোগ থাকে সেক্ষেত্রে সার্জারির মাধ্যমে কারেকশন করতে হবে। ধন্যবাদ।